আসসালামু আলাইকুম, আমি Adiba Rahman Omi। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটাতে আমি ঢাকা থেকে kolkata কিভাবে গিয়ে পৌঁছালাম সম্পূর্ণ ডিটেলস হচ্ছে আমি তোমাদেরকে বলে দিব, এবং কোথায় কি কত টাকা খরচা হয়, কত টাকা ভাড়া লাগবে সম্পূর্ণ কিন্তু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে ডিটেলসগুলো। তো আমি যেহেতু পুরান ঢাকাতে থাকি, পুরান ঢাকা থেকে সায়দাবাদ খুবই কাছাকাছি, মানে 50 টাকা ভাড়া হলেই হচ্ছে সায়দাবাদ চলে যাওয়া যায়। সো 50 টাকা ভাড়া দিয়ে আমি চলে যাই সায়দাবাদ, এবং ওইখান থেকে আমি ঢাকা টু বেনাপোলের এসি বাসের টিকিট কাটি, যেটার মূল্য ছিল 1000 টাকা। এক্ষেত্রে যারা চায় যে নন এসির টিকিট কাটবে, সেক্ষেত্রে 700 থেকে 900 টাকার মধ্যে নন এসি টিকিট পেয়ে যাবেন। তো তারপরে আমি ঠিক রাত 4টা বাজে হচ্ছে বেনাপোল গিয়ে পৌঁছাই, এবং আমি যেহেতু একা ছিলাম তো ট্যাক্সটাও দেওয়া হয়নি। তো সিরিয়ালে দাঁড়ালে, আমি যদি ট্যাক্সের সিরিয়ালে দাঁড়াই তাহলে এ পাশের সিরিয়ালটাতে, মানে ইমিগ্রেশনের যে সিরিয়ালটা চেকিং, ওইটাতে লেট হয়ে যাবে, ওইখানে আমি অনেক পিছে পড়ে যাব। এজন্য আমি বিকাশের দোকান থেকে ট্যাক্সটা দিয়ে দিই, ওইখানে হচ্ছে 1100 টাকা দিই, যেহেতু বিকাশ চার্জটাও দিতে হয়েছে। আর যদি চান যে আমি বর্ডার থেকেই হচ্ছে ট্যাক্সটা দিব, সেক্ষেত্রে 1055 টাকা। ওইখানে অনেক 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 দালাল থাকবে, বুঝতেও পারবেন না যে এটা আসলে দালাল, আপনার হাত থেকে পাসপোর্ট টেনে নিয়ে চলে যাবে, এরকম অবস্থা। তো ওইখানে কখনো দালালদের দিবেন না, সেক্ষেত্রে ও জায়গায় জায়গায় টাকা লাগবে। তো আমি এইটা চিন্তা করেছিলাম যে যেহেতু আমি একা যাচ্ছি, কোথাও কাউকে কোনো টাকা দিব না, আমি সব কিছু আমি একা একাই হচ্ছে করব, এটাতে আমার একটা অভিজ্ঞতাও বাড়বে। তো আমি হচ্ছে ট্যাক্সটা দিয়ে লাইনে দাঁড়িয়ে ঠিক 6:30 বাজে যখন গেটটা খুলে বর্ডারের, তো ওইখানে হচ্ছে ইমিগ্রেশনে চলে যাই। ঠিক 5 জনের পরে ছিলাম, যেহেতু আমি অনেক আগে দাঁড়িয়েছি সিরিয়ালে। যারা মেডিকেলের ভিসা পেয়েছে তারা হচ্ছে আগে যেতে পেরেছে, ঠিক 5 জনের পরেই হচ্ছে ভিতরে লাইনে যাই আমি। তো তারপর হচ্ছে ইমিগ্রেশনটা কমপ্লিট করি বাংলাদেশ বর্ডারের, India র বর্ডারের, তারপরে হচ্ছে পৌঁছে যাই ওই এরিয়াটাকে বলে পেট্রোপোল। পেট্রোপোল গিয়েই হচ্ছে আগে আমি আমার টাকাটাকে এক্সচেঞ্জ করি, বাংলাদেশি টাকা থেকে রুপিতে কনভার্ট করি, করার পরেই হচ্ছে আমি নাস্তা করি, করে চলে যাই সোজা হচ্ছে বনগাঁ স্টেশনের উদ্দেশ্যে। আমি ওখানে ইচ্ছা ছিল লোকাল ট্রেন ধরবো, তো এই জন্যই হচ্ছে আমি সোজা বনগাঁ চলে যাই। ওইখান থেকে আপনারা চাইলে পেট্রোপোল থেকে kolkata র বাস পেয়ে যাবেন, সেক্ষেত্রে 500 থেকে 700 টাকা নেবে, মানে বাংলাদেশি টাকায়। তো আমি চিন্তা করলাম যে না, আমি সব কিছু ঘুরে দেখবো, সো এই জন্য আমি একটু ভেঙে ভেঙেই যাচ্ছিলাম। আমি খুবই হালকা পাতলা জিনিস ক্যারি করেছিলাম, হালকা পাতলা ড্রেস, আমি মানে 2-3টা ড্রেস নিয়েছিলাম, যেহেতু আমি 2 থেকে 3 দিন থাকবো ওইখানে। আপনারা যদি পেট্রোপোল থেকে বনগাঁ যান, সেটা হচ্ছে অটোতে, সেক্ষেত্রে কিন্তু 80 টাকা পড়বে বাংলাদেশি টাকায়। আর যদি আপনারা চান যে না আমি ট্যাক্সিতে যাব, সেক্ষেত্রেও আপনারা পেট্রোপোল থেকে বনগাঁ ট্যাক্সিতে যেতে পারেন, আবার চাইলে ওখান থেকে বাসেও যেতে পারেন। অনেক কিছুই আছে, তো যে যার পছন্দ মতো হচ্ছে আপনারা যাতায়াত করবেন, আপনাদের যেটাতে হচ্ছে কমফোর্টেবল মনে হয়। তো আমি হচ্ছে বনগাঁ চলে গিয়েছিলাম। বনগাঁ চলে যাওয়ার পর ওখান থেকে টিকিট কাটি লোকাল ট্রেনের, যেটা পড়েছিল 15 রুপি। এবং 15 রুপির ওই টিকিটটাতে বাংলাদেশি টাকায় মেবি 25 টাকা বা 30 টাকা হবে এরকম। তো ওইটা দিয়ে চলে যাই হচ্ছে দমদম। আবার আমি দমদম থেকে সোজা মেট্রোতে করে চলে যাই এসপ্ল্যানেড, যেটাকে বলে নিউ মার্কেট। তো আমি নিউ মার্কেটেই হচ্ছে থাকবো, ওইখানেই হচ্ছে চিন্তা করেছি যে ঘুরবো এখান থেকে। তো এজন্যই হচ্ছে আমি সরাসরি নিউ মার্কেট চলে যাই। আর ওইখান থেকে মেট্রো কাছাকাছি, তো চাইলে মেট্রোতে করেও হচ্ছে আমার যে স্পটগুলো আছে ঘোরাফেরার জন্য ওই স্পটে স্পটে যেতে পারবো। তো ওইটা চিন্তা করেই হচ্ছে আমি ডাইরেক্ট হচ্ছে এসপ্ল্যানেড চলে যাই। প্রথমে লোকাল ট্রেনে করে চলে যাই দমদম, তারপর হচ্ছে দমদম থেকে চলে যাই হচ্ছে এসপ্ল্যানেড। আমার India নিয়ে আরও অনেকগুলো ভিডিও আছে, ওইগুলো আমি একটার পর একটা বাই পার্ট দিয়ে দিব। অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নজর রাখবেন। আর আমি চলে গিয়েছিলাম হচ্ছে মেট্রোতে দমদম থেকে। তো মেট্রোর জন্য হচ্ছে টিকিট কাটতে হয়। আমি মেশিনের সামনে দাঁড়িয়েছিলাম, ইন্ডিয়ান ভাষা বুঝতে পারছিলাম না, তো এই ভাইয়াটা হচ্ছে আমাকে টিকিট কেটে দেয় এবং আমি উপরে চলে যাই মেট্রোর জন্য। গিয়ে যা দেখলাম যে একদম বাংলাদেশ হচ্ছে মেট্রোটাকে কপি করেছে, বাট ভালোই লাগছিল সব কিছু। ওইখানে কোনো ক্লিপ নেওয়া যাবে না, বাট আমি চুপি চুপি দু একটা ক্লিপ নিয়েছিলাম। তারপরে চলে গেলাম মেট্রোতে করে একদম সোজা এসপ্ল্যানেড। আমি এখানে যে এসপ্ল্যানেডের কথা বলছি এটাই হচ্ছে নিউ মার্কেট এরিয়া। আপনারা ওই এরিয়াতে গেলে অ্যাভেলেবেল হোটেল পাবেন, অনেক অনেক হোটেল। তো ওইখানেই হচ্ছে মূল স্পটটা আপনার শপিং করার জন্য। যারা শপিং করতে চাচ্ছেন India গিয়ে ওইখানে গিয়ে থাকতে পারেন। আমি যাওয়ার পরে দেখি যে ওই দিন বন্ধ ছিল, ওই দিন নির্বাচন ছিল, বাট সন্ধ্যার পর সব কিছু ওপেন হয়ে গিয়েছিল। তারপরে ওইখানে আমি হোটেল নিয়ে থেকেছি। বাকি সব ডিটেলস আমি আরেকটা ভিডিওতে দিয়ে দিব। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আর আমি সব ডিটেলস হচ্ছে এখানে লিখে দিচ্ছি, তাতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। সো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।